দেখতে পাচ্ছেন এই মেশিন দিয়ে আপনারা মনে করেন সারা বাংলাদেশে পেয়ে থাকবেন না, অ্যাভেলেবেল সব জায়গায় এই মেশিনটি পাওয়া যায় না। আপনারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে হলো মিল্ক চিলার মেশিন, ঘন্টায় তিনশো লিটার। চিলারটি মূলত আপনার মাঠা দুধ রাখার জন্য তৈরি করা হচ্ছে। মিল্ক চিলারটি আপনার দুধটা লং টাইম মনে করেন আপনার ভালো রাখে, পাঁচ থেকে চার দিন পর্যন্ত লং টাইম আপনার দুধটা এটার ভিতরে রেখে ঠান্ডা করে লিকুইড ভাবে রাখতে পারবেন। আপনারা যারা এই মেশিনটি চান তারা অবশ্যই আমাদের পেজের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আপনারাও চাইলে সরাসরি অফিসে আসতে আইসা দেখতে পারেন। সাতক্ষীরাতে সাতক্ষীরাতে তিনশো লিটার একটা অর্ডার হয়েছে, আমরা আজকে এসে পরিবহন কুরিয়ারেতে এই মেশিনটি বুকিং দিয়ে দিব। আর এটা হলো আপনার কম্প্রেসার, থাইল্যান্ডের থাইল্যান্ডের এই দেখেন থাইল্যান্ডের কম্প্রেসার, দেখছেন থাইল্যান্ডের কম্প্রেসার। আপনারা আজে বাজে কোনো কম্প্রেসার পাবেন না, একদম অরিজিনাল থাইল্যান্ডের কম্প্রেসার। আর এই চিলারটা দেখতে পাচ্ছেন, আমরা চেক করে এই চেক করে আমরা এই যে চেক করে দিছি বাইরে, এই যে চেক করে ঠান্ডা ফুল ঠান্ডা করে আমরা দিছি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন আপনার এই মেশিনটি ফুললি অটো, এই মেশিনটি হলো আপনার ফুললি অটো। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো অফ অন করার, এই যে অফ অন করার। আপনার এটা মনে করেন আপনার দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার থাকবে। আর আপনার যেরকম অটো ঠান্ডা হয়ে যাবে, মেশিনটা অটো অফ হয়ে যাবে। আবার যেরকম ঠান্ডা লাগবে অটো চালু হয়ে যাবে। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা, এই সাইডে দেখতে পাচ্ছেন একটা বারোশো লিটার মিল্ক চিলার মেশিন। এটি যাবে আপনার